oikkhoboddho শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম institute, Institute of Leather Engineering and টেকনোলজিতে এসেছি। আমরা লেদার ইঞ্জিনিয়ারিংয়ের শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তাদের প্রত্যাশা শুনেছি। বাংলাদেশে যতগুলো সম্ভাবনাময় খাত আছে তার মধ্যে অন্যতম সম্ভাবনাময় খাত হচ্ছে আমাদের চামড়া শিল্প। এই চামড়া শিল্পের অপার সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য আইলেটের শিক্ষার্থীদেরকে যেভাবে প্রশিক্ষিত করা দরকার, এখানকার যে ল্যাব আছে সে ল্যাবগুলোকে যেভাবে আধুনিকায়ন করা দরকার, সেগুলো বিগত সময় হয়নি। শিক্ষার্থীদের জন্য যে ল্যাবে মেশিনগুলো আছে সেগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের পুরানো এবং আমরা হোস্টেলে গিয়েছি, হোস্টেলের আবাসন যে সামগ্রী, খাবারের যে মান, স্বাস্থ্যের যে অনিরাপত্তা, এই সব কিছুর মাধ্যমে শিক্ষার্থীদের যে নিরাপদ campus, যে নিরাপত্তা এনশিওর করা দরকার, সেটা বিগত সময়ে করা হয়নি। আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে যদি আমরা নির্বাচিত হই, আমরা শিক্ষার্থীদের প্রত্যাশার আলোকে আমাদের এই আইলেটকে ঢেলে সাজাবো। এখানকার যে মেশিনগুলো আছে ল্যাবের, সেই মেশিনগুলোকে আমরা আধুনিকায়ন করব। শিক্ষার্থীরা যেন এই ইনস্টিটিউট থেকে তারা হোস্টেল পর্যন্ত যেতে পারে, আমরা ইনস্টিটিউটের ভেতর দিয়ে আমরা পকেট গেট, সেটা দীর্ঘদিনের দাবি, সেটা আমরা বাস্তবায়ন করব। শিক্ষার্থীদের স্বাস্থ্যের নিরাপত্তা, তাদের খাবারের নিরাপত্তা, পাশাপাশি তাদের হলের যে আবাসন সামগ্রী দরকার, সেই আবাসন সামগ্রীগুলো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে সমন্বয় করে সেগুলো আমরা বাস্তবায়ন করব। এবং যেহেতু আমাদের এই ইনস্টিটিউট বিশ্ববিদ্যালয়ের থেকে একটু দূরে আছে, সেক্ষেত্রে আমরা যে পরিবহন সংকট আছে সেই পরিবহন সংকট আমরা দূর করব। আমাদের ছাত্রী বোন যারা আছে তাদের নিরাপত্তা এনশিওর করা এবং তাদের যে হাইজিন কিটের দরকার, তাদের স্বাস্থ্যের নিরাপত্তা, এই সামগ্রিক নিরাপত্তার জন্য আমরা পার্শ্ববর্তী যেই হাসপাতাল আছে সেই হাসপাতালের ট্রিটমেন্টের ব্যবস্থা করা এবং সামগ্রিক নিরাপত্তা এনশিওর করার জন্য আমরা আমাদের কাজ করব। আমাদের যে ইশতেহার হচ্ছে সেই ইশতেহারে আমরা আইলেটের যে সংকটগুলো আছে সেই সংকটগুলো পূরণ করার জন্য আমরা আমাদের ইশতেহারে একটি সেগমেন্টে রেখেছি। আমাদের যে প্রত্যাশা, শিক্ষার্থীদের যে প্রত্যাশা এবং আইলেটের আমাদের ছাত্রছাত্রীদের যে প্রত্যাশা, সে প্রত্যাশার আলোকে আমরা আমাদের এই campus কে গড়ব এবং এর আলোকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা সায়েন্স টেকনোলজির মাধ্যমে সবার campus হিসাবে সারা বিশ্বে আমরা নেতৃত্ব দেব।